পশ্চিম বর্ধমান জেলার আসানসোলে পরিত্যক্ত চানক থেকে এক ব্যক্তির পচাগলা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি আসানসোল দক্ষিণ থানার কুমারপুরের তিলাবাঁধ এলাকার ঘটনা। যদিও মৃতের পরিচয় পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীরা বলেন, সোমবার দুপুরে পরিত্যক্ত চানকের মধ্যে মৃতদেহ ভাসতে দেখা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়। ইসিএল এর রেস্কিউ টিম এবং দমকল বাহিনী পৌঁছায়। শেষ পর্যন্ত ইসিএল এর রেস্কিউ টিম এবং দমকলের চেষ্টায় মৃতদেহ উদ্ধার করে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। আসানসোল থেকে Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
এই এইটাকে একটু সাহারা নিয়ে নিন, কোমরে একটা লাগিয়ে দিন, ফাঁসিয়ে নিন। বডি তো তোলার হতো থাকলে এমনি উঠিয়ে নিত।
ইয়ে করো, ইয়ে ইয়ে গেল, ইয়ে গেল।
এখানে চারজন পাশে লাগবে তো, ওই মেশিনটাকে কোথাও প্লেস করার জন্য তো লাগবে।